এখন বর্তমানে কিন্তু আপনার মাহফিলের সিজন চলতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় চান যে কমের মধ্যে যেন ভালো Tripod এবং হাইট বড় চান, তো সেই ক্ষেত্রে হ্যাঁ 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 রাইট, এটা এই মডেলটা নিতে পারেন।
রাইট। আচ্ছা, অল্প তেলে করকরা ভাজা যায় একদম। ওকে,
এটা কিন্তু আপনার ফোর সেভেন টু, আর এটার সাথে কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকবে। চাইলে আপনি মিনি সাইজের যে ক্যামেরাগুলো আছে, অ্যাকশন ক্যামেরা অথবা ডিজিটাল ক্যামেরা, সেগুলো কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে বসে ইউজ করতে পারবেন, সাথে মোবাইলও বসাতে পারবেন।
মোবাইল মাউন্ট থাকবে। ওকে,
প্রফেশনাল ভাবে যারা কুকিং ভিডিওর জন্য অথবা যারা সেলাই মেশিনের জন্য যারা আপনি একটু স্পেস বেশি খুঁজতেছেন যে স্ট্যান্ডটা একটু দূরে থাকবে, তো সে হ্যাঁ স্ট্যান্ডটা দূরে থাকবে, তো সেক্ষেত্রে কাজ করতে যেন সুবিধা হয়, তাহলে আমি বলবো এই Tripod টা নিতে পারেন।
হ্যাঁ, স্ট্যান্ড একটু দূরে থাকবে। ওকে ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুব স্পেশাল ভিডিও হতে যাচ্ছে শখের গ্যাজেট থেকে, এবং বরাবরের মতো আপনাদের কাছে সাথে রয়েছে শখের গ্যাজেট থেকে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাসেল ভাই, অনেকগুলো Tripod দাঁড় করে দিয়েছেন আজকে, এই স্পেশাল প্রাইস থাকবে নাকি আজকে?
জি অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে এবং আমাদের কাছ থেকে আপনি একদম কম প্রাইসের থেকে একদম হাই প্রাইসের মধ্যে সব ধরনের, এবং আমাদের কাছে কিন্তু আপনার কুকিং ভিডিও এবং আপনার ডিএসএলআর ক্যামেরার জন্য, মোবাইলের জন্য Tripod পেয়ে যাবেন।
ওকে, আর সামনে যেহেতু হচ্ছে ওয়াজের একটা সিজন আছে, যেহেতু শীতের দিন, যারা ওয়াজ মাহফিল করতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল Tripod গুলো এই ভিডিওর মধ্যে পাওয়া যাবে।
জি,
অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। তো ভিউয়ার্স, যারা নাকি মনে করতেছেন এই Tripod গুলো পারচেজ করবেন তারা কিন্তু চলে আসতে পারেন শখের গ্যাজেটের শপ অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road Alpana Plaza second ফ্লোরে, এবং শপ নাম্বার হচ্ছে দুশো পাঁচের বি। সো আমরা আসলে রাসেল ভাই কোন Tripod দিয়ে শুরু করবো, যেহেতু আজকে বলছেন?
সবথেকে কম প্রাইসের মধ্যে যে Tripod টা আছে আমাদের কাছে, যেমন অনেকজনে চান আপনি কমের মধ্যে হাইট বড় চান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই Tripod টা নিতে পারেন এবং এটা কিন্তু আপনার কমের মধ্যে কোয়ালিটিটা খুবই ভালো এবং এক হাতে যদি ইউজ করেন ইনশাল্লাহ দুই তিন বছরও কিছু হবে না।
ওকে, হ্যাঁ, ওকে ওকে রাইট।
এবং এটা হাইটটা কিন্তু দেখেন, এটা ছয় ফিট, যারা অনেক ছয় ফিট, যারা অনেকজনে আপনার ছোট স্পেসের মধ্যে লং বেশি চান, তো সেক্ষেত্রে এই Tripod টা ইউজ করতে পারেন।
আচ্ছা, ছয় ফিট একদম। ওকে,
এটা কিন্তু কোয়ালিটিটা মোটামুটি ভালো। এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা,
এটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে যেটা, এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার চাইলে সেলফি স্টিক হিসেবে ইউজ করতে পারবেন এবং প্লাস হচ্ছে চাইলে এই স্ট্যান্ডটা খুলে ফেলতে পারবেন।
ওকে, আচ্ছা, হুম, ওকে
আর এটা কিন্তু আপনার ছোট বড় সবভাবে চাইলে ইউজ করতে পারবেন এবং এটা ডিএসএলআর মোবাইল সবভাবে চালিয়ে রেখে ইউজ করতে পারবেন।
ওকে,
এবং এটা কোয়ালিটিটা খুবই ভালো এবং অনেক স্ট্রং। এখানে যখন ডিএসএলআর বসাবেন এটা কিন্তু খুবই স্ট্রং ভাবে কাজ করবে, আর
আচ্ছা, ওকে। তার মানে হচ্ছে এখানে হচ্ছে মোবাইল মাউন্ট লাগিয়ে হচ্ছে মোবাইলের সাহায্যে ভিডিও শুট করতে হবে, চাইলে ক্যামেরা ডিএসএলআর ক্যামেরা ব্যবহার করতে হবে।
ক্যামেরাও বসাতে পারবে।
ওকে
প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার সবভাবেই রোটেট হবে।
ওকে
এখন অনেকজনে চিন্তা করেন যে এটা রোটেট হবে কিনা, এই কারণে দেখাই দিচ্ছি, খুব ইজিলি ভাবে রোটেট করতে পারবেন এবং যতটুকু দরকার ঠিক ঠিক ততটুকুই আপনি নিয়ে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা প্রাইস পড়বে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তবে মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা মডেলটা হচ্ছে M T thirty nine model.
জামারি M T thirty nine.
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার নিউপু স্ট্যান্ড, যারা সেম জিনিসের মধ্যে আপনার হাইট বড় নিতে চান, সেম ফ্যাসিলিটি, যেমন এটাও কিন্তু আপনার খুলে ফেলা যায়, এটাও খুলে ফেলা যায়।
ওকে, আচ্ছা, হুম, আচ্ছা,
এটা নিপু ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার N P six double eight model.
six double eight. Okay, আচ্ছা
আর এটা আমি একটু হাইটটা যদি দেখাই, এটা হাইটটাও কিন্তু বেশ বড়। এই যে দেখেন, এটা হাইটটা কিন্তু আপনার ছয় ফিট প্লাস হবে, ছয় ফিট প্লাস।
আচ্ছা, এটার হাইটটাও কিন্তু অনেক বড়। আচ্ছা, সিক্স ফিট প্লাস হবে।
হ্যাঁ, এটার এটাও কিন্তু আপনার এই স্ট্যান্ডটা খুলে ফেলা যায় এবং এটা প্রাইস রাখা যাবে আপনার বারোশো টাকা, মাত্র বারোশো টাকা।
ওকে, আচ্ছা, মাত্র বারোশো টাকা। এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ওকে,
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার এই মডেলটা হবে, এটা হচ্ছে আপনার three eight zero, three three eight zero A.
three eight তাই তো? Okay,
আর এটার সাথে কিন্তু আপনার মোবাইল মাউন্ট থাকবে। চাইলে আপনি মিনি সাইজের যে ক্যামেরাগুলো আছে, অ্যাকশন ক্যামেরা অথবা ডিজিটাল ক্যামেরা, সেগুলো কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে বসে ইউজ করতে পারবেন, সাথে মোবাইলও বসাতে পারবেন।
মোবাইল মাউন্ট থাকবে। ওকে, রাইট,
আর এটা কিন্তু আপনি চাইলে রোটেট থ্রি সিক্সটি ভাবে যেদিকে মন চায় সেদিকে মুভ করতে পারবেন। এবং এটা কিন্তু আপনার আপ ডাউন হবে, সর্বোচ্চ হাইট হবে আপনার সাড়ে চার ফিটের মতন।
আচ্ছা, ওকে, সাড়ে চার ফিটের মতো।
জি, আর এটা প্রাইস রাখা যাবে আপনার আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এটা প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার জ্যামারি ব্র্যান্ডে, যারা একটু কমের মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি নিতে চান তো তারা এই মডেলটা নিতে পারেন।
ওকে, জ্যামারি ব্র্যান্ডের, রাইট?
জি, এটার মডেলটা হচ্ছে আপনার double two zero five zero five.
আচ্ছা, K P double two zero five. Okay,
এটা কিন্তু আপনার, এটা কিন্তু বডিটা স্ট্রং হবে এবং এটা কিন্তু আপনার ডিএসএলআর মোবাইল দুইটাই চাইলে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এবং এটা হাইটটা আরেকটু বাড়বে, বলা যায় সাড়ে চার ফিটের মতন হবে।
আচ্ছা, ওকে, সাড়ে চার ফিটের মতো হচ্ছে হাইট হবে। ওকে,
জি, এটার প্রাইস রাখা যাবে আপনার তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা। ওকে,
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা কুকিং ভিডিও নিতে চান, কুকিং ভিডিওর জন্য, জি ড্রয়িং করার জন্য, তো তারা এই মডেলটা নিতে পারেন।
কুকিং ভিডিও করে, আচ্ছা, বা হচ্ছে ড্রয়িং করে যারা। ওকে,
এটা কিন্তু আপনার ফ্লোরে অথবা ডেস্কে রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
যেমন আমি একটু দেখাই, এই জিনিসটা খুব ফোল্ডেবল ভাবে খুব সুন্দরভাবে চাইলে এভাবে রেখে ইউজ করতে পারবেন। এই যে এখানে আপনি চাইলে পরবর্তীতে যে কোনো লাইট বসাতে পারবেন, এখানে চাইলে আপনি ফোন বসাতে পারবেন এবং ফোনের জন্য আলাদা একটা মাউন্ট থাকবে।
ও, ওকে,
এবং এখানে খুব সুন্দরভাবে ড্রয়িং করতে পারবেন এবং এখানে আপনি অ্যাকশন ক্যামেরাও চাইলে বসাতে পারবেন। আর এটা হাইটও কিন্তু সেম হবে সাড়ে চার ফিটের মতন, ঠিক এতটুকু ফ্লোর থেকে বসাতে পারবেন।
আচ্ছা, প্রাইস দিবেন কত এটা?
আর এটা মডেলটা আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে জ্যামারি double two zero seven model.
Double two zero seven price,
জি, এটা প্রাইস পড়বে আপনার তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তারপরে এর থেকে আপডেট মডেল যদি নিতে চান, এই যে এটা একটা আছে, এটা আপনার হাইটটা হবে আপনার ছয় ফিট।
ওকে, আচ্ছা,
এটাতে কিন্তু আপনি, হ্যাঁ, এটাতে কিন্তু আপনার যখন লং করবেন তখন কিন্তু আপনি চাইলে ডিএসএলআর ইউজ করতে পারবেন অথবা চাইলে ফোনও ইউজ করতে পারবেন।
এটা হাইট হবে হচ্ছে ছয় ফিট। ওকে, ওকে,
আর যখন আপনার কুকিং ভিডিও অথবা ড্রয়িং ভিডিও হিসাবে ইউজ করতে পারবেন তখন চাইলে কিন্তু আপনি শুধু ফোনটা বসাতে পারবেন।
ওকে,
ঠিক এই যে এইভাবে শুধু মাল্টিপারপাস ব্যবহার করতে পারবেন এবং এটা আপনার চাইলে ফ্লোরে অথবা টেবিলে রেখে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ও, মানে মাল্টিপারপাস ব্যবহার করা যাবে। আচ্ছা, ওকে,
আর এটা একটু হাইটটা একটু দেখাই দিচ্ছি। আর এটা কিন্তু আপনার বডিটাও কিন্তু বেশ স্ট্রং,
আচ্ছা, বডিটা হচ্ছে বেশ স্ট্রং। ওকে, এটা কতখানি হাইট হবে?
জি খুবই স্ট্রং বডি। এটা হাইট হবে আপনার সিক্স ফিট, সিক্স ফিট।
সিক্স ফিটের মতো হাইট হবে,
এটা কিন্তু হাইটটা আরো বাড়বে।
আরো বাড়বে।
জি, আর এটা প্রাইস রাখা যাবে আপনার পনেরোশো টাকা,
ওকে, আচ্ছা, এটা প্রাইস রাখা যাবে হচ্ছে পনেরোশো টাকা। আর মডেলটা হচ্ছে জ্যামারি K P double two zero nine.
পনেরোশো টাকা। জি, মডেলটা হচ্ছে আপনার double two zero nine.
Okay, আচ্ছা, যারা মানে আসলে স্ক্রিনশট পাঠাবেন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে।
জি, তারপরে
আর যারা নাকি হচ্ছে শপে আসবেন তো আসলে নিয়ে, যারা শপে আসতে পারবেন না তাদের জন্য ফ্যাসিলিটিস কি আছে ভাই?
জি, সেই ক্ষেত্রে আপনার হোম ডেলিভারি অপশন আছে অথবা আমাদের সুন্দরবন কুরিয়ার আছে, সেক্ষেত্রে আপনার জেলা পর্যায় থেকে অথবা থানা পর্যায় থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে অ্যাডভান্স করা লাগবে কত টাকা?
সেই ক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো।
ওকে, আচ্ছা, ওকে,
তারপরে আরেকটা আছে, যারা প্রফেশনাল ভাবে যারা ডিএসএলআর এর জন্য নিতে চান তো তাহলে এই মডেলটা নিতে পারেন। এটা কমের মধ্যে ডিএসএলআর এর জন্য একদম পারফেক্ট স্ট্যান্ড। এটা মডেলটা হচ্ছে আপনার T R four five two model, four five two.
আচ্ছা, T R four five two model.
এটা কিন্তু আপনার হাইট হবে সাড়ে চার ফিট এবং এখানে কিন্তু আপনি চাইলে ফোন বসাতে পারবেন, তবে ফোনের জন্য অবশ্যই আলাদা একটা মাউন্ট কিনতে হবে। ফোনের জন্য মাউন্ট আলাদা প্রাইস পড়বে দুইশো টাকা।
আচ্ছা,
আর এটা প্রাইস রাখা যাবে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ডিজি পরে মডেল হচ্ছে T R four five two.
জি, জি।
ওকে,
তারপরে আরেকটা আছে, নেক্সট আছে আমাদের কাছে, যারা এর থেকে আরেকটু ভালো বডি নিতে চান এবং স্ট্রং, এটা হাইটটা বড় হবে, এটা আপনার সাড়ে চার সাড়ে পাঁচ ফিটের মতন হবে, এটা সাড়ে পাঁচ ফিটের মতন হবে।
হুম, সাড়ে পাঁচ ফিটের মতো হবে। ওকে,
এটা হচ্ছে আপনার four six two model.
Four six two,
জি, এটা হাইটটা আরো বাড়বে এবং এটা বডিটা স্ট্রং, এটা মিনিমাম আপনার তিন থেকে সাড়ে তিন কেজির মতন ওয়েট নিতে পারবে।
আরো বাড়বে। ওকে ওকে,
আর এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইসটা রাখা যাবে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পড়বে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা, যারা কিনা কমের মধ্যে আসলে হাইট বড় চান, যেমন এখন বর্তমানে কিন্তু আপনার মাহফিলের সিজন চলতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু অনেক সময় চান যে কমের মধ্যে যেন ভালো Tripod এবং হাইট বড় চান, তো সেই ক্ষেত্রে হ্যাঁ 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 রাইট, এটা এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ রাইট। আচ্ছা, অল্প তেলে করকরা ভাজা যায় সব। ওকে,
এটা কিন্তু আপনার four seven two, four seven two.
আচ্ছা, ডিজিপড four seven two. Okay
আর এটা কিন্তু আমি হাইটটা একটু দেখাই, এটা কিন্তু হাইটটা কিন্তু বেশ বড়, এটা কিন্তু হাইটটা কিন্তু বেশ বড় এবং এটার আপনার মডেলটা ফোর সেভেন টু মডেল।
ওকে,
এই মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল এবং এটা কিন্তু আপনার ডিএসএলআর মোবাইল সবকিছুই হবে।
ও আচ্ছা আচ্ছা,
মোবাইলের জন্য অবশ্যই আলাদা একটা মাউন্ট কিনতে হবে।
ওকে ওকে, প্রাইস দিবেন কত এটার?
এটা প্রাইস পাবে আপনার উনিশশো টাকা,
এটা প্রাইস পড়বে হচ্ছে উনিশশো টাকা, মডেল হচ্ছে four seven two.
উনিশশো টাকা, four seven two model.
Okay
তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার হান্ড্রেড পার্সেন্ট হাইড্রোলিক সহ নিতে চান, যেমন থ্রি সিক্সটি ভাবে অনেক সময় মাহফিলের জন্য ভিডিও করতে হয় চারপাশে, তো সেক্ষেত্রে এইটা নিলে আপনার খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন, খুবই স্মুথলি ভাবে।
ওকে, ও আচ্ছা, ওকে, আচ্ছা,
এবং এটা হাইটটা হবে আপনার সাড়ে চার ফিট, এটা আপনার মিনিমাম আপনার চার থেকে সাড়ে চার কেজির মতন ওয়েট নিতে পারবে এবং আপনার যে কোনো ডিএসএলআর ওয়েট নিতে পারবে।
ওকে,
প্লাস এসে এসে আপনার হাইট হবে সাড়ে চার ফিটের মতন, সাড়ে চার ফিটের মতন।
সাড়ে চার ফিটের মতো হাইট হবে। ওকে,
আর এটার ব্র্যান্ডের হচ্ছে আপনি ইয়াংটেং ব্র্যান্ডের six nine one model, six nine one.
six nine one. Okay,
এটা প্রাইস পাবে আপনার তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা। আচ্ছা ওকে,
আচ্ছা, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার জ্যামারি ব্র্যান্ডের, যা হ্যাঁ হিউজ স্টক আছে আমাদের কাছে।
হিউজ স্টক কিন্তু শখের গ্যাজেটে কিন্তু হিউজ স্টক আছে। আচ্ছা
এবং এটা কিন্তু আপনার এই যে জ্যামারি ব্র্যান্ডের, জ্যামারি ব্র্যান্ডের এটা হবে, এটার মডেলটা হচ্ছে আপনার double two nine four.
হ্যাঁ, K P double two nine four. Okay,
আর এটাতে কিন্তু আপনার এটা একটা মজার বিষয় হচ্ছে, এটা তো কিন্তু আপনার ডিএসএলআর প্লাস মোবাইল দুটাই চাইলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। যেমন আমি একটু খুলে দেখাচ্ছি, যেমন Mobile দুটাই ইউজ করতে পারবেন।
D S L R plus mobile.
এই যে যেমন দেখেন এতটুকু ছোট একটা স্ট্যান্ড, কিন্তু এটা কিন্তু চাইলে আরো বড় হবে, আরো বড় হবে।
ও হ্যাঁ হ্যাঁ রাইট, এটা আরো বড় হচ্ছে, রাইট। ওকে,
এবং এটা কিন্তু আপনার মনোপড চাইলে ইউজ করতে পারবেন, মনোপড হিসাবে।
মনোপড হিসেবে ব্যবহার করা যাবে, রাইট।
হ্যাঁ, যারা সাংবাদিকরা ইউজ করেন অথবা যে কেউ ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে।
আচ্ছা,
আবার এটা কিন্তু আপনার কুকিং ভিডিও অথবা যে কোনো ভিডিওতে চাইলে আপনি খুব সুন্দরভাবে এভাবে রেখে ইউজ করতে পারবেন, ড্রয়িং ভিডিও অথবা কুকিং ভিডিও মাল্টিপারপাসে ব্যবহার করতে পারবেন।
ও তার মানে হচ্ছে মাল্টিপারপাস ব্যবহার করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এটা চাইলে আপনার লম্বা করে রেখে যে কোনো মাহফিলের ভিডিও করতে পারবেন, ছয় ফিটের মতন হাইট হবে।
ট্রাই Tripod হিসেবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা প্রাইস দিচ্ছি আপনার তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা।
ওকে, প্রাইস দিবেন কত এটা? তেত্রিশশো টাকা। প্রায় মডেল হচ্ছে জার্মানি ডাবল টু নাইন ফোর।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আপনার আসলে কমের মধ্যে যারা একটু বডি হেভি নিতে চান, তাহলে হ্যাঁ তাহলে আমি বলবো আপনার এটা নিতে পারেন ডিজিপটের।
আচ্ছা, বডি হেভি কমের ভিতরে ডিজিপড
এটা হচ্ছে আপনার six double eight V, six double eight V.
six double eight B. Okay,
এটা কিন্তু আপনার গ্রিপ দেওয়া আছে, যেটার জন্য আপনার হাইড্রোলিক গ্রিপ দেওয়া আছে যেটা স্লিপ করবে না।
হুম, স্লিপ করবে না।
হ্যাঁ, যাদের অনেক সময় হাত ঘামায় তো স্লিপ করবে না, খুবই স্মুথলি ভাবে কাজ করতে পারবেন এবং খুবই স্মুথলি ভাবে মুভ করবে।
আচ্ছা,
এটাও হাইড্রোলিক সহ। আর এটা হাইট হবে আপনার ছয় ফিট লম্বা হবে, এটা পাঁচ থেকে ছয় কেজির মতো ওয়েট নিতে পারবে এবং এটা অনেক হেভি।
ছয় ফিট হাইট হবে। ওকে ওকে ওকে, প্রাইস দিবেন?
এটা প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আর প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে আপনার ইয়াংটনিক ব্র্যান্ডেরই আপনার double eight zero model।
আচ্ছা, ওকে, Double eight zero, এটা কি উপরে হাইড্রোলিক আছে না?
এটাও hundred percent hydraulic, hundred percent hydraulic, খুবই স্মুথলি ভাবে মুভ করবে, খুবই স্মুথলি ভাবে।
ওকে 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 ওকে,
এবং এটা আপনার হাইটটা একটু দেখাই, এই যে এটা হাইটটা হবে আপনার ছয় ফিট, এটা হাইটটা কিন্তু আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খুবই স্মুথলি ভাবে ভিডিও করতে পারবেন।
ওকে,
এবং এটা মডেলটা আরেকবার বলে দিচ্ছি, double eight zero model R M.
double eight zero, okay,
এটার প্রাইস রাখা যাবে আপনার চার হাজার তিনশো টাকা পড়বে, চার হাজার তিনশো টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার তিনশো টাকা।
আচ্ছা, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা প্রফেশনাল ভাবে যারা কুকিং ভিডিওর জন্য অথবা যারা সেলাই মেশিনের জন্য যারা আপনি একটু স্পেস বেশি খুঁজতেছেন যে স্ট্যান্ডটা একটু দূরে থাকবে, তো সে হ্যাঁ স্ট্যান্ডটা দূরে থাকবে, তো সেক্ষেত্রে কাজ করতে যেন সুবিধা হয়, তাহলে আমি বলবো এই Tripod টা নিতে পারেন।
হ্যাঁ, স্ট্যান্ড একটু দূরে থাকবে। ওকে ওকে,
এটাতে কিন্তু আপনার মোবাইলেও খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে রেখে চালিয়ে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এবং এই মডেলটা কিন্তু নতুন আসছে, যেমন যারা সেলাই মেশিনে কাজ করেন অথবা যারা কুকিং ভিডিও করেন, অনেক সময়
ও একটু ভালো স্পেস যাদের দরকার পড়ে আসলে তারা কিন্তু এটা দেখতে পারে।
খুবই অনেক স্পেস আসলে। এই যে যেমন দেখেন, এখানে যদি আপনার সেলাই মেশিনে কাজ করেন অথবা যদি যে কুকিং ভিডিও কাজ করেন, খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন, খুবই সুন্দরভাবে কাজ করতে পারবেন।
ওকে ওকে
এখানে কিন্তু আপনি চাইলে লাইটিং সেটআপ ইউজ করতে পারবেন। আবার এখানে থাকবে আপনার ফোন, খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
তো এটা আপনার লাইট ছাড়া, লাইট ছাড়া শুধু স্ট্যান্ডার্ড প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা, শুধু দুই হাজার টাকা, সাথে মোবাইল মাউন্ট এগুলো থাকবেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই স্ট্যান্ডার প্রাইস হচ্ছে শুধুমাত্র দুই হাজার টাকা। ওকে, আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা তো দেখে নিলেন আজকে অনেকগুলো Tripod আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনার কোন Tripod টা পছন্দ অবশ্যই কিন্তু শখের গ্যাজেটে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চলে আসতে পারেন দুইশো পাঁচের বি শখের gadget, Alpana Plaza, Dhaka Elephant Road. আর যারা শপে আসতে পারতেছেন না, যে আপনি ঢাকা এবং ঢাকার বাইরে রয়েছেন, তারা কিন্তু অল্প কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কিন্তু আপনি রিসিভ করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিওটা আমরা শখের গ্যাজেট থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।